আগামী ১৬ই ফেব্রুয়ারি রোববার সম্প্রীতি কনসার্ট ইউকের তৃতীয় পরিবেশনা হবে বার্মিংহামের আল মিরাজ হলে। দুপুর ১২টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত চলবে। আমরা আশা করি আপনারা সকলে আমাদের সঙ্গে যুক্ত হবেন। সম্প্রীতি কনসার্ট ইউকে একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম, যেখানে অসাম্প্রদায়িক চেতনা সকলকে, শিল্পী, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক সবাইকে আমরা সাথে চাই। এবং এবারে পূর্বানাথের সঙ্গে আমরা সম্প্রীতি কনসার্টটি পরিবেশন করতে যাচ্ছি। পূর্বানাটও তেমনই একটি সংগঠন যারা গত ১০ বছর ধরে বার্মিংহামে এই ধরনের অসাম্প্রদায়িক চিন্তাভাবনাকে অন্তরে ধারণ করে অনুষ্ঠান করছে। আমাদের এবারের অনুষ্ঠানে লন্ডন ছাড়াও বার্মিংহাম, ম্যানচেস্টার, শেফিল্ড থেকে শিল্পীরা যুক্ত হবেন। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে, যেখানে শতকণ্ঠে শিল্পীরা, নৃত্যশিল্পীরা, আবৃত্তি শিল্পীরা তাদের কণ্ঠে ধ্বনিত হবে অসাম্প্রদায়িকতার বাণী। আশা করি আপনার কণ্ঠেও ধ্বনিত হবে সেই বাণী। আপনাকে আমরা চাই, আপনাদেরকে আমরা চাই বার্মিংহামের আলমিরাজ হলে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই কথাগুলো বলবার জন্যে।
কয় তারিখ আপা এটা?
১৬ই ফেব্রুয়ারি রোববার বার্মিংহামের আলমিরাজ হলে।